Hello everyone, আসসালামু আলাইকুম। This is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। ভিডিও স্টার্ট করার আগে আমি সবার কাছে জানতে চাই যে আপনারা যে যেখানে আছেন সুস্থ আছেন কিনা। মন থেকে সবার জন্য দোয়া করি যে আল্লাহ যাকে যেখানে রেখেছে আল্লাহ সুস্থ রেখেছে। আপনারা আমার জন্য দোয়া রাখবেন। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। শুক্রবারের যে ভূমিকম্পের যে ঘটনা থেকে আমরা দেখেছেন, আমরা কি শিখতে পেরেছি যে এটাই যে আল্লাহ কি না করতে পারে। আমরা হয়তো টাকার পিছে দৌড়াই, টাকা হাতে আসলে আমরা ভাবি যে আমরা খুবই ক্ষমতাশীল। আমরা অনেক সময় ভুলে যাই যে আল্লাহ উপরে একজন আছে, আল্লাহ মাফ করুক। আপনারা একটা মাথা নষ্ট প্রোডাক্ট নিয়ে যে আমার মাথাটা নষ্ট করে ফেলেছেন, সেই বিষয়টা হচ্ছে আমি ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে এইটা। আপনারা দেখতে পাচ্ছেন এই একটা প্রোডাক্ট মাথা নষ্ট প্রোডাক্ট। কেন এই মাথা নষ্ট করবেন না? কেন যে প্রোডাক্টই হচ্ছে মাথা নষ্ট। সবাই যে মাথা নষ্ট করছেন, আপনি এই প্রোডাক্টটা চাই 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 চাই, শুধু হচ্ছে একটা ভিডিওতে হচ্ছে আমি এই প্রোডাক্টটা দেখিয়েছি। আমার সমস্ত প্রোডাক্ট হচ্ছে স্টক আউট, সমস্ত প্রোডাক্ট হচ্ছে স্টক আউট। ভালো হলে তো আমি অবশ্যই ভালো বলি, প্রোডাক্টটা ভালো না হলে সেটাও বলে দিই। তো এই প্রোডাক্টটা জাস্ট হচ্ছে আমি মুখে ভালো বলিনি, আমি হচ্ছে প্রুফ সহ দেখিয়ে দিয়েছি। লাস্ট ভিডিওতে আমি শুধু মুখে বলিনি, আমি দেখিয়ে প্রুফ দিয়েছি। দেখেন মিনিসোর একটা প্রোডাক্ট, মিনিসোর একটা প্রোডাক্ট বা হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট আমি দেখে হচ্ছে প্রুফ সহ দিয়ে দিয়েছিলাম সবাইকে। আপনারা চাইলে সার্চ দিয়েও দেখতে পারবেন। মিনিসোর প্রোডাক্টগুলি সবসময় হাই কোয়ালিটির থাকে। আর আমি এটাও বলে দিয়েছিলাম যে এটার মধ্যে তিনটা কোয়ালিটি থাকে। একটা হচ্ছে সাতশো পঞ্চাশ, যেটা হচ্ছে আমাদের বাংলাদেশে মিস্টার ডিআইবি সেল দিচ্ছে। আরেকটা হচ্ছে আপনারা নয়শো বা হাজার, সাড়ে আটশো এর বা নয়শো পঞ্চাশ এরকম একটা প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আর এটাই যেটা হচ্ছে সব থেকে হাই কোয়ালিটি, যেটা হচ্ছে আমি দিচ্ছি বারোশো পঞ্চাশ। এই প্রোডাক্টটা হচ্ছে সমস্ত স্টক আউট। খুবই খারাপ লাগছে বারবার বলতে যে আপনি স্টক আউট স্টক আউট। ফার্স্টে তো হচ্ছে হোয়াইটটা নিয়ে, হোয়াইটটা নাই, হোয়াইটটা নাই, হোয়াইটটা স্টক আউট। এখন হচ্ছে এই অ্যাশ কালারটাও নাই। তো আমার সবসময় একটাই চিন্তা থাকে, যেহেতু আমার অডিয়েন্সরা আমাকে খুবই ভালোবাসে, তো আমি সবসময় ভালো প্রোডাক্টটা আনারই চেষ্টা করি। কারণ আমার কখনোই চিন্তা থাকে না যে একটা প্রোডাক্ট নিয়ে আসবো, সেটাকে বুস্ট মারবো, বুস্ট মেরে হচ্ছে প্রোডাক্টটা সেল চলে যাবে। প্রোডাক্ট ভালো মন্দ আমার দেখার বিষয় না। আমার যদি একশোটা প্রোডাক্টও চলে আসে, বুস্টের মাধ্যমে চলে যাবে। অডিয়েন্স ভালো পাইলো না খারাপ পাইলো সেটা আমার দেখার বিষয় না। তো সে চিন্তা যেহেতু আমি করতে পারি না, সবসময় ভালোটা নিয়ে আসি, তাই হচ্ছে এই বিষয়টা ক্লিয়ার করে দিয়েছি। আমি জানি যে এটা কম প্রাইসে আছে, বাংলাদেশে পাওয়া যায়, অন্য অন্য পেজে পাওয়া যায়। জানার সত্ত্বেও আমি কেন এটা নিয়ে আসলাম, কেন বারোশো পঞ্চাশে দিয়েছি, এটা যারা জ্ঞানী তারা ঠিকই বুঝতে পারবেন। কারণ আমি যদি ওই নর্মাল কোয়ালিটিটা নিয়ে আসতাম, সেটা অবশ্যই আমি নশো বা নশো পঞ্চাশে আমি সেল দিতে পারতাম, আরও বেশি সেল দিতে পারতাম। কিন্তু ওই যে বললাম না, যারা জ্ঞানী তারা ঠিকই বুঝে, বা যারা ভালো চিনে, ব্র্যান্ড চিনে। কারণ কেউ কখনোই কমে এনে বেশি প্রাইসে সেল দিতে পারে না, আবার বেশি টাকা এনে কেউ কম প্রাইসে সেল দিতে পারে না, ঠিক না? তো এই প্রোডাক্টটা নিয়ে আমি হচ্ছে বিষয়টা ক্লিয়ার করেছি।
এই প্রোডাক্টটা এই মুহূর্তে কেউ অর্ডার দিলে আমার পেজে আর পাচ্ছেন না। আমার পেজে কি কি পাচ্ছেন সেগুলি হচ্ছে এখন দেখিয়ে আমি প্রাইসটা বলে দিব। আচ্ছা, ফার্স্টে হচ্ছে এগুলি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন বাস্কেট, আপনারা চাইলে বাস্কেট সহ নিতে পারবেন। বাস্কেট প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ। আর এখানে হচ্ছে ফ্রুটস, একটা হচ্ছে ফ্রুটসের জন্য করেছি, আরেকটা হচ্ছে দেখতে পাচ্ছেন ভেজিটেবলের জন্য করেছি। তো ফ্রুটসের মধ্যে আপনারা কি কি পেয়ে যাচ্ছেন, এখানে হচ্ছে দুইটা কালার আপনারা আপেল পেয়ে যাচ্ছেন, বানানা পেয়ে যাচ্ছেন, অরেঞ্জটা পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে কলা পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে স্ট্রবেরি পেয়ে যাচ্ছেন, মালটা পেয়ে যাচ্ছেন। পার পিস হচ্ছে ষাট টাকা করে, পার পিস হচ্ছে ষাট টাকা করে। তো চাইলে হচ্ছে বাস্কেটটির সাথে নিয়ে এইভাবে হচ্ছে ডিপ ফ্রিজের উপরে বা মাইক্রোওভেনের উপরে হচ্ছে আপনারা সাজিয়ে হচ্ছে সৌন্দর্যটা বাড়িয়ে নিতে পারেন। বাস্কেট প্রাইসও বলে দিয়েছি দুইশো পঞ্চাশ। বাস্কেটের যে প্লাস্টিকটা সেটা হচ্ছে চায়না প্লাস্টিক। এই বাস্কেটটা হচ্ছে চায়না প্লাস্টিক, এটা এজন্যই হচ্ছে দুইশো পঞ্চাশ, না হলে এটার প্রাইসটা আরও কমে আসতো, হয়তো একশো চল্লিশ পঞ্চাশ এরকম হতো। যেহেতু চায়না তো বুঝিনি, চায়না থেকে এই টাইপের বাস্কেট ইম্পোর্ট করতেও খুবই ঝামেলা, খুবই প্যারার, খুবই খরচটাও বেড়ে যায়। তো এটার প্রাইসটা হচ্ছে দুইশো পঞ্চাশ বাস্কেট প্রাইস। আর ফলের যে প্রাইসটা পার পিসটা বলে দিয়েছি। আচ্ছা, চলেন এখন দেখিয়ে দিই ভেজিটেবলের মধ্যে আপনারা কি কি পাচ্ছেন। সবুজ যে ক্যাপসিকাম সেটা পাচ্ছেন, কাঁচামরিচ সবুজ আর লালটা পাচ্ছেন, বেগুন পাচ্ছেন, গাজর পাচ্ছেন, মিষ্টি কুমড়া পাচ্ছেন। তো এগুলি হচ্ছে আপনারা ভেজিটেবলের মধ্যে পেয়ে যাচ্ছেন। সেমি বাস্কেট প্রাইস দুইশো পঞ্চাশ, আর ভেজিটেবলের প্রাইস পার পিস হচ্ছে ষাট টাকা করে। বা চাইলে আপনারা হচ্ছে মিক্স করে রাখতে পারেন। কে কোন ফলটা বা কে কোন সবজিটা নেবেন স্ক্রিনশট নিয়ে মার্ক করে দিবেন, কয় পিস নেবেন সেটা হচ্ছে উল্লেখ করে হচ্ছে আমাদের কাছে অর্ডারটা হচ্ছে কনফার্ম করবেন, ঠিক আছে? এই বিষয়টা হচ্ছে ক্লিয়ার হলো। এখন হচ্ছে নতুন কিছু প্রোডাক্ট ফার্স্টে হচ্ছে দেখিয়ে দিচ্ছি। এই জারগুলি, এই জারগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এই জারগুলি হচ্ছে অনেক বড়। যারা হচ্ছে হিরাপি বড় জার কেন নিয়ে আসো না, বড় জার নিয়ে আসো, বড় জার নিয়ে আসো, তো তাদের জন্য সুখবর রয়েছে, বড় জার হচ্ছে চলে আসলো। এটার মধ্যে আপনারা দুই কেজির মতন লবণ রাখতে পারবেন, তারপর হচ্ছে দুই কেজির মতন চিনি রাখতে পারবেন। আর সামনে যেহেতু আমের সিজন, সবাই যেহেতু আচার বানাবেন, তো আপনারা অনায়াসে এগুলোর মধ্যে হচ্ছে আচার হচ্ছে আপনারা রাখতে পারবেন। এগুলি হচ্ছে ইয়ার টাইপ না, কিন্তু তারপর হচ্ছে আপনারা পোলার চাল বলেন, ময়দা বলেন, যে যেভাবে চান, ডাল বলেন, সামনে যেহেতু রোজা আসতেছে, ডাল ছোলা সব কিছুই হচ্ছে এটার মধ্যে আপনারা রিফিল করে রাখতে পারবেন। তো আমি হচ্ছে দুইটাই দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে ইয়ার টাইট না, বাট খুবই হাই কোয়ালিটি। আমি আবারও বলে দিচ্ছি, ভালোভাবে হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই হাই কোয়ালিটির এই জারগুলি আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছে। তো যারাই নিতে চান দ্রুত নেবেন, কারণ হচ্ছে জারগুলি যদি হচ্ছে স্টক আউট হয়ে যায়, আপনারা জানেন আপনারা আর আমার কাছে খুঁজে পান না। তো এই জারগুলি খুবই হাই কোয়ালিটির, এই জারগুলি পেয়ে যাচ্ছেন, খুবই হ্যাভি।
খুবই হেভি আর খুবই হাই কোয়ালিটি। আমি বারবার বলছি, আপনারা হাতে পাওয়ার পরে তো আপনারা বুঝতে পারবেন। লিডটাও দেখিয়ে দিচ্ছি, লিডটাও দেখে নিতে পারছেন। আর আমি আবারও বলছি, এয়ার টাইট না, এটার মধ্যে যদি আপনারা বিস্কিট রাখতে চান রাখতে পারবেন না, ড্যাম্প হয়ে যাবে, বিস্কিট রাখতে পারবেন না। তাছাড়া আপনারা হচ্ছে আচার, চিনি, লবণ, যারা হচ্ছে একটু লবণটা পরিমাণে বেশি রাখতে চায় তারা হচ্ছে এই জারগুলিতে রাখতে পারবেন। মার্বেল কোট আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে আর এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, দুইটাই ভালো লাগে। তো কেউ যদি হচ্ছে একটু ডিপ কালার পছন্দ করেন তারা হচ্ছে সি গ্রিনটা নিয়ে নিতে পারেন, কেউ যদি হচ্ছে একটু লাইট কালারটা পছন্দ করেন তারা হচ্ছে অরেঞ্জ কালারটা নিয়ে নিতে পারেন। তো প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ, প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ। যখন স্টক আউট হয়ে যাবে সহজে আর আপনারা কেউ পাবেন না। আচ্ছা, এখন হচ্ছে নতুনের মধ্যে দেখেন আমি আরও কি দেখাচ্ছি। রেড কালারটা খুবই পছন্দ করেন, আর ডাইনিং টেবিলের রেড কালারটা দেখবেন খুবই মানানসই, খুবই মানায়। তো আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি প্রোডাক্টটা হচ্ছে আমি আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, খুবই হেভি, খুবই হাই কোয়ালিটি। রেড কালার এই ক্যাসারোলটি যারা নিতে চান নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ, প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ। তো যারা নিতে চান দ্রুত হচ্ছে নিয়ে নিতে পারেন। চায়না ইম্পোর্টেড এখন হচ্ছে নতুন এই জারগুলি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। আচ্ছা, এগুলি হচ্ছে ইয়ার টাইট না, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে এনামেল যে কোটের যে কালারটা সেটা ইয়ার টাইট না। ক্যান্ডি জারগুলি মাশাআল্লাহ খুবই সুন্দর। পাচ্ছেন এখানে হচ্ছে আরেকটি ডিজাইন সেমি, এগুলি হচ্ছে ইয়ার টাইট থাকে না। এনামেল পেইন্টের এই জারগুলি এখন খুবই ভাইরাল, সবাই দেখে খুবই পছন্দ করে। তো যারাই নিতে চান নিয়ে নিতে পারেন। চাইলে হচ্ছে দুই ডিজাইনের দুইটাও নিতে পারেন, আবার চাইলে হচ্ছে সেম ডিজাইনের দুইটাও নিতে পারেন, আবার হচ্ছে চাইলে সিঙ্গেলও নিতে পারেন। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ, প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ, সাড়ে তিনশো থেকে চারশো এমএল এর মতন হবে। আচ্ছা, বেশি বড় না, দেখতে পাচ্ছেন সাড়ে তিনশো থেকে চারশো এমএল এর মতন হবে। আপনারা চাইলে ক্যান্ডি রাখতে পারেন বা নাটস রাখতে পারেন, খেজুর রাখতে পারেন, ডাইনিং টেবিলে খেজুর রাখতে পারেন, নাটস রাখতে পারেন। তাদের বাসায় বেবি আছে যে জারগুলি ভেঙে ফেলবে তাদের আর এই টাইপের কোনো ভয় নাই, কারণ এগুলি হচ্ছে জনমের পর জনমও এগুলি কিছুই হবে না। আর যদি সিরামিক্স হতো আপনারা জানেন এগুলির প্রাইসটা কতটা বেড়ে যেত। তো হান্ড্রেড পার্সেন্ট আমি বলছি যে এগুলি হচ্ছে চায়না ইম্পোর্টেড, প্রাইসটা হচ্ছে আটশো পঞ্চাশ, প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ। যারা নিতে চান নিয়ে নিতে পারেন, দুইটা দুইটাও নিতে পারেন বা দুই ডিজাইনেরও দুইটা নিতে পারেন, যেহেতু রিজনেবল প্রাইসে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখানে আরেকটি হচ্ছে ক্যান্ডি জার, এটা আপনারা পেয়ে যাচ্ছেন ইয়ার টাইট, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে যে রাবারটা লাগানো আছে। আর মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। তো এটা হচ্ছে এটা হচ্ছে আটশো সাতশো থেকে আটশো এমএল এর মতন হবে। যারা হচ্ছে রেড আর গোল্ডেন পছন্দ করেন তো তারা হচ্ছে এই ক্যান্ডি জারটি নিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এটিও আপনারা পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে। প্রাইসটাও বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ। এটির প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ। যারাই এই টাইপের ক্যান্ডি জারগুলি রাখতে চান তাদের কালেকশনে তারা হচ্ছে রাখতে পারেন। কিচেনে রাখলেও কিচেনের সৌন্দর্যটা বেড়ে যাবে। আর যদি হচ্ছে ডাইনিং টেবিলে রাখেন সবার নজর হচ্ছে এটার মধ্যেই যাবে। মাশাআল্লাহ এতটা সুন্দর, এতটা কোয়ালিটিফুল, খুবই রিজনেবল প্রাইসে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে ইয়েলো জারটা দেখতে পাচ্ছেন, লিডটা হচ্ছে প্যারট গ্রিনের মধ্যে, দুইটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা নিতে চান নিয়ে নিতে পারেন। পার পিস হচ্ছে তিনশো নব্বই, পার পিস হচ্ছে তিনশো নব্বই। আর যারা হচ্ছে পাম্পকিন চাচ্ছিলেন, যেটা হচ্ছে ইয়েলো ছিল সেটাও স্টক আউট, যেটা ছিল পিঙ্ক কালার সেটাও স্টক আউট। এই মুহূর্তে আপনারা যেটা নিতে পারবেন রেড, রেড যেটা বড়টা সেটা হচ্ছে সতেরোশো এমএল, যেটা হচ্ছে মিডিয়ামটা সেটা হচ্ছে আটশো এমএল। শুধু রেডটা এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান অবশ্যই আমার সাথে ইনবক্সে হচ্ছে যোগাযোগ করলে আপনারা পাম্পকিনগুলি হচ্ছে আমার কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর আর কিউট না। এই মাগের মধ্যে যদি আপনারা শীতের মধ্যে স্যুপ খান বা হচ্ছে ওটস বা হচ্ছে কর্নফ্লেক্স যেটা সেটা খান, এত ভালো লাগবে। আমার তো মনে হয় না যে এই কাপগুলি কাউকে দিই। মাশাআল্লাহ এতটা সুন্দর, এতটা কোয়ালিটিফুল। আমি আবারও বলছি, এগুলি হচ্ছে ইম্পোর্ট করা, চায়না থেকে হচ্ছে ইম্পোর্ট করা। প্রতিটা প্রোডাক্ট আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো যারা হচ্ছে এই কাপগুলি চাচ্ছেন এই মুহূর্তে আমার কাছে এটা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ। আর সসার সহ যারা নিতে চান তারা হচ্ছে এই কাপ সেটটি নিয়ে নিতে পারেন। মাশাআল্লাহ খুবই সুন্দর। তো যারা হচ্ছে এই কাপ সেটটি নিতে চান তারা হচ্ছে এই কাপ সেটটি নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ। এই মুহূর্তে আপনারা এই দুইটি ডিজাইনই পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান দ্রুত হচ্ছে নিয়ে নেবেন, না হলে এগুলিও পাবেন না। রাইস প্লেট পেয়ে যাচ্ছেন, হাফ প্লেট পেয়ে যাচ্ছেন। আচ্ছা, যারাই নেবেন রাইস প্লেট বা হাফ প্লেট যেটাই নেন সিক্স পিস করে নিতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, যারাই হচ্ছে প্লেটগুলি নিতে চান আপনারা হচ্ছে রাইস প্লেটও আলাদা নিতে পারবেন, হাফ প্লেট যেটা সেটাও আলাদা নিতে পারবেন, বাট এটাই ছয় পিস করে নিতে হবে, ছয় পিস করে নিতে হবে। তো যারা এই প্লেটগুলি নিতে চান তারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করলে এই প্লেটগুলি আপনারা নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা চাইলে ভাত সার্ভ করতে পারবেন, ম্যাচিং করে নিয়ে নিতে পারেন। তো অনেক বড়, প্রায় দুই কেজির মতন এটার মধ্যে গরুর মাংস আপনারা সার্ভ করতে পারবেন। তো যারা হচ্ছে এই বোলগুলি নিতে চান নিয়ে নিতে পারেন। মাশাআল্লাহ খুবই সুন্দর আর গোল্ডেন জিএল করা আছে, নেভি ব্লু এই প্রোডাক্টটা মাশাআল্লাহ সবারই খুবই পছন্দ হবে। প্রাইস হচ্ছে ছয়শো আশি। এই বোলটির প্রাইস হচ্ছে ছয়শো আশি। আর এটা হচ্ছে এটারই সাইজ ছোটোটা, এটা হচ্ছে এক কেজির মতন গরুর মাংস সার্ভ করতে পারবেন বা হচ্ছে ডাল সার্ভ করতে পারবেন, স্যুপ সার্ভ করতে পারবেন। আমি দুইটা হচ্ছে একসাথে রেখেও দেখিয়ে দিচ্ছি।
এটার সাইজটা আপনারা বুঝতে পারবেন। তো দেখেছেন, যারা হচ্ছে এই নেভি ব্লু এই প্রোডাক্টটি নিতে চান তারা হচ্ছে নিয়ে নিতে পারেন। মাশাআল্লাহ খুবই সুন্দর আর খুবই কোয়ালিটিফুল। এগুলি হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, তো যারা নিতে চান নিয়ে নিতে পারেন। মাশাআল্লাহ খুবই সুন্দর। সাইডে যে ডিজাইনটা, ডিজাইনটা আমার কাছে যে এতটা ভালো লেগেছে, যারা নিতে চান নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে দুইশো আশি। আপনারা চাইলে দুই পিস তিন পিস করে একসাথে নিয়ে এটার মধ্যে আপনারা সবজি ভাজি, শাক ভাজি, বেগুন ভাজি, সব টাইপেরই খাবার, চিংড়ি মাছ ভুনা, ডিম ভুনা সবই আপনারা সার্ভ করতে পারেন। আর যেহেতু রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, প্রাইস হচ্ছে দুইশো আশি। মোমো সার্ভ করার জন্য এইগুলি যারা চাচ্ছেন তো নিয়ে নিতে পারেন। এগুলি চাচ্ছেন তো আমি কিছু পরিমাণ পেয়েছি, আবারও নিয়ে আসলাম, নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ। সার্ভিং ডিশ যারা এটা চাচ্ছেন নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে চারশো বিশ। প্রাইস হচ্ছে চারশো। স্পুন রেঞ্জ আপনারা পেয়ে যাচ্ছেন তিনশো বিশ করে। এইটা দেখেন ইউনিক একটা প্রোডাক্ট, এত পছন্দ করছেন, খুবই পছন্দ করছেন। এখানে এইটা হচ্ছে আপনারা সাজিয়েও রাখতে পারবেন, মেহমান আসবে তখন হচ্ছে এটার মধ্যে আপনারা খাবারও সার্ভ করতে পারেন। এত ইউনিক একটা প্রোডাক্ট, এক্সপোর্ট কোয়ালিটি, প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। খাবারও সার্ভ করতে পারেন, সার্ভিং যে ট্রে, ট্রে হিসাবে ইউজ করতে পারেন। প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। খাবার সার্ভ করার জন্য দেখতে পাচ্ছেন সিগমা প্রিন্টের মধ্যে আছে। তারপর আরেকটি হচ্ছে দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের মধ্যে যে ডিজাইনটা, সেটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা নিতে চান নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে তিনশো আশি। প্রাইস হচ্ছে তিনশো আশি। যারা নিতে চান নিয়ে নিতে পারেন। আচ্ছা, যাদের কিচেনে হচ্ছে তেলা পোকা বা অনেক পোকা মাকড় থাকে, তো তারা হচ্ছে স্পুন রাখার জন্য স্পুন এই অর্গানাইজারটি নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে পাঁচশো নব্বই। প্রাইস হচ্ছে পাঁচশো নব্বই। বিনগুলি পেয়ে যাচ্ছেন, দুইটি কালারই আছে, দেখতে পাচ্ছেন ডিজাইনটা হচ্ছে দুইটি কালার এবং হচ্ছে ডিজাইনটা দেখতে পাচ্ছেন ডিফারেন্ট। পার পিস হচ্ছে চারশো পঞ্চাশ করে। আচ্ছা, এই কালারটা ছিল না, দেখি সবাই খুবই এই কালারটা চাচ্ছেন, তো যারা নিতে চান এখন হচ্ছে এই কালারটা অ্যাড হয়েছে। যারা নিতে চান এই ক্যান্ডেল হোল্ডার সেটগুলি নিয়ে নিতে পারেন। এখন হচ্ছে আমার কাছে এই পাঁচটি কালারই অ্যাভেলেবেল আছে। তো পার পিস হচ্ছে তিনশো পঞ্চাশ করে সেট ধরে নিতে হবে। এই জার যেটা হচ্ছে এক কেজির মতন কেউ যদি কিছু রাখতে চান তারা হচ্ছে এই জারটা নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে চারশো দশ। আর ওটারই সেম সাইজের ছোট আড়াইশো থেকে তিনশো এমএল এর মতন কিছু রাখতে পারবেন। প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ। স্কোয়ারের মধ্যে এটাও আড়াইশো এমএল এর মতন কিছু রাখতে পারবেন। প্রাইস হচ্ছে দুইশো সত্তর। আর হচ্ছে এই টিপটটা পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ। আর যারা হচ্ছে এই র্যাবেট থিমের যে টিপটটা চাচ্ছেন এক্সপোর্ট কোয়ালিটি, তারা হচ্ছে এই টিপটটি নিয়ে নিতে পারেন। দুই পাশে আপনারা র্যাবেট পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ। প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ। এই গ্লাসগুলি পেয়ে যাচ্ছেন সিরামিক্সের গ্লাস, দুইটি ডিজাইনের আছে, দেখতে পাচ্ছেন। একটি হচ্ছে ডালি মাট করা আছে, আর একটি হচ্ছে ফ্লাওয়ার। পার পিস হচ্ছে দুইশো নব্বই করে। পার পিস হচ্ছে দুইশো নব্বই করে। সস রাখার জন্য সসারগুলি পেয়ে যাচ্ছেন। পার পিস হচ্ছে নব্বই করে। পার পিস হচ্ছে নব্বই করে। এই মিল্ক পটটা সবাই খুবই পছন্দ করছেন। বোন চাইনার ডিজাইনটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
এই সুগার পটটি হচ্ছে বোন চায়না, যারা হচ্ছে এই মিল্ক পটটি নেন সাথে হচ্ছে এই সুগার পটটি হচ্ছে ম্যাচিং করে নিয়ে নিতে পারেন। সেমি প্রাইস পাঁচশো পঞ্চাশ। দেখতে পাচ্ছেন ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনারা ডিজাইনটা দেখে নিন, ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই মিল্ক পটের ডিজাইনটিও মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই পছন্দ করছে। প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এখানে হচ্ছে স্পুন সহ আপনারা নিতে পারবেন, স্পুন রাখার জন্য। এটার মধ্যে আপনারা স্পুন রাখতে পারবেন না, দেখতে পাচ্ছেন লিটার মধ্যে কোনো প্রকার গ্যাপ নাই, বাট এটার মধ্যে গ্যাপ আছে। তো এটা সুগার পটের প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ। স্পুন যদি নিতে চান আলাদা করে প্রাইস দিতে হবে। এই টি পটগুলি পেয়ে যাচ্ছেন পাঁচশো আশি করে। বেবিদের জন্য মাগ পেয়ে যাচ্ছেন একশো ষাট। আর হচ্ছে মানি প্লান্ট লাগাতে পারেন বা বাচ্চাদের জন্য এই গ্লাসটি পেয়ে যাচ্ছেন পার পিস হচ্ছে একশো, পার পিস হচ্ছে একশো। এটা হচ্ছে বোন চায়না, প্রাইস হচ্ছে চারশো বিশ। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন সুগার পট পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে দুইশো পঞ্চাশ করে হচ্ছে পেয়ে যাচ্ছেন। প্যারট গ্রিনের মধ্যে এই জারটিও পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ। আর স্পুন হোল্ডার পেয়ে যাচ্ছেন, শুধু হচ্ছে ক্যারেট যে থিম সে থিমের স্পুন হোল্ডারটা পেয়ে যাচ্ছেন, প্রাইস হচ্ছে তিনশো নিরানব্বই। আচ্ছা, ক্যাটাল যে সসারটা চাচ্ছেন যেটা সেটা নাই, এটি আছে, এটি নিয়ে নিতে পারেন। এই বাটিটি আছে, বাটিটি নিয়ে নিতে পারেন, প্রাইস হচ্ছে একশো বিশ। আর যারা হচ্ছে এই বাটিগুলি চাচ্ছেন ছোটোটা, ছোটোটা নাই, বড়টি আছে, প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ, প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ। বাচ্চাদের জন্য এই বেবি বাচ্চাদের জন্য এই বেবি সেটটি নিয়ে নিতে পারেন, প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। তিনটি কালারই এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল আছে। পার পিস হচ্ছে সত্তর করে, পার পিস হচ্ছে সত্তর করে। আর হচ্ছে খেজুর রাখার জন্য বা পাস্তা বেক করার জন্য যারা চাচ্ছেন, কোম্পানি হচ্ছে শাইন পুকুর, মাশাআল্লাহ খুবই সুন্দর আর খুবই কোয়ালিটিফুল, প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। এই জার সেটটি মাশাআল্লাহ খুবই পছন্দ করেন, খুবই নিয়ে যাচ্ছেন। তো যারা নিতে চান নিয়ে নিতে পারেন, কারণ এগুলি ভাঙ্গার কোনো ভয় নাই। প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ, ফুল সেট প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। কাচের এই পটটি যারা চাচ্ছিলেন তো স্টকে নিয়ে আসলাম, তো নিতে পারেন, প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ। এটার ক্যাপাসিটি হচ্ছে এক লিটার ফাইভ পয়েন্ট, এটার ক্যাপাসিটি হচ্ছে এক লিটার ফাইভ পয়েন্ট। আপনারা হচ্ছে সরাসরি চুলায় বসিয়ে এটার মধ্যে স্যুপ, সেমাই, পায়েস সব কিছুই আপনারা রান্না করতে পারবেন, চাটাও বানিয়ে নিতে পারবেন, মাইক্রোওভেনও ইউজ করতে পারবেন। সানফ্লাওয়ার এই প্লেটটি মেবি দুই তিন পিস হবে, তো যারা নিতে চান নিয়ে নিতে পারেন, প্রাইস হচ্ছে দুইশো। পাস্তার জন্য যারা হচ্ছে এই প্লেটটি নিতে চান নিয়ে নিতে পারেন, প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ, প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ। আরেকটি হচ্ছে ইউনিক একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটার মধ্যে হচ্ছে বাচ্চাদের খাবারটা আপনারা ডিভাইড করে দিতে পারেন, বা হচ্ছে স্যালাডটাও আপনারা ডিভাইড করে রাখতে পারেন, বা হচ্ছে ভর্তা যেটা ভর্তাটা হচ্ছে ডিভাইড করে রাখতে পারেন। একটি আপনি নিয়েছেন, ভর্তা সার্ভ করেছেন, খুবই ভালো লেগেছে, তো যারা নিতে চান নিয়ে নিতে পারেন। এটির প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ। আচ্ছা, ব্যস্ততার কারণে কারো কমেন্টের রিপ্লাইও দিতে পারছি না, বাট হচ্ছে কমেন্টগুলি আমি দেখি। তো নেক্সট ভিডিও থেকে হচ্ছে আমরা যে হ্যাঁ, নতুন আপুদের যে চ্যানেলগুলি আমরা ভিজিট করে থাকি তো সেটা করা হচ্ছে না, খুবই ব্যস্ততার মধ্যে হচ্ছে দিনগুলি যাচ্ছে, কারণ বিজনেসটা কিছুদিনের জন্য অফ ছিল, তো সে অফ থাকার কারণে খুবই একটা চাপে পড়ে গিয়েছি। তো ইনশাআল্লাহ নেক্সট ভিডিও থেকে আমরা হচ্ছে নতুন আপুদের চ্যানেলগুলি হচ্ছে সবাই মিলে ভিজিট করব, নতুন নতুন আপুদের চ্যানেলগুলির সাথে আমরা পরিচয় হবে, সেটার জন্য কি করতে হবে অবশ্যই বেশি বেশি কমেন্ট করতে হবে। কমেন্ট করলে হচ্ছে আমরা বুঝতে পারবো যে কে কে নতুন নতুনভাবে অ্যাড হচ্ছে। তো আজকে আর ভিডিও বড় না করে যারাই যেটা অর্ডার করবেন দ্রুত দ্রুত হচ্ছে সব কিছু হচ্ছে অর্ডার করে ফেলেন। তা আজকের মতো নিয়ে নিচ্ছি বিদায়, দেখা করছি নেক্সট ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।